অবগত আজকে আমার চাচাতো ভাই কামাল উদ্দিন ইন্তেকাল করে আছেন। উনি দীর্ঘদিন যাবৎ সোনালী ব্যাংকে চাকরি করতেন। চাকরি করতে গিয়ে উনি অনেক সময় দেখা গেছে উনি শহরেও থাকতেন, গ্রামেও সবসময় আসা যাওয়া করতেন। নিশ্চয়ই আপনাদের সাথে চলাফেরা করছে। ওনার চলাফেরার জীবনে যদি কোনো প্রকার ভুল বেয়াদবি করে থাকে, আমরা ওনার ওয়ারিশ হিসাবে এবং ভাই হিসাবে আপনাদের প্রত্যেকের কাছে ক্ষমা চাই। আপনারা আল্লাহর হস্তে ওনাকে ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন।
আমি আমার বাবা এখানে, আমি গ্রামে একটু কম আসি, চাকরি ব্যস্ততায় গ্রামে কম আসা হয়, হয়তো অনেকেই চিনেন না। তো কাকারা যা বলে গেছে এর বাইরে আমি তেমন কিছু বলতেছি না, শুধু এতটুকুই, আল্লাহর হস্তে আব্বাকে মাফ করে দিয়ে। আপনাদের কাছেই বড় হয়েছে, আপনাদের সাথেই চলাফেরা করছে। এখন শেষ সময় আপনাদের কাছে আমি একদম হাত জোর করে অনুরোধ করি, ওনারা মাফ করে দিয়ে। সালাম।
কুল্লু নাফসি যায়িকাতুল মউত, এই মৃত্যু আমাদের সবাইকেই গ্রহণ করতে হবে, হয়তো আজ হয়তো না হয়তো কাল। তো আমরা এই কামাল ভাই দীর্ঘদিন এই গোপীনাথপুরে বসবাস করছে, উনি সোনালী ব্যাংকে সোনালী ব্যাংকে চাকরি করছে। যদি ওনার চলাফেরাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই আল্লাহর হস্তে মাফ করে দেবেন। এবং ওনার সাথে যদি কোনো লেনা দেনা থেকে থাকে, ওনার ছেলে আমার সামনে আছে, তার সাথে যোগাযোগ করলে আপনাদের দেনা ফেনা দিয়ে দেব। আর জানাজা করাবে আমাদের কাউসার হুজুর, আমাদের হুজুর ইমাম সাহেব অনুমতি দিয়েছেন নাকি, আমাদের এই কাউসার হুজুর ওনার জানাজা করাবে।
ওয়াইজান ওয়াজের প্রয়োজন নাই, এই লাশই সবচেয়ে বড় ওয়াজ। এই লাশ থেকে উপদেশ গ্রহণ করি। কামালউদ্দিন সাহেব চলে গেছেন, এখন আমার পালা। এখন থেকেই সার্বক্ষণিকভাবে মৃত্যুর মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। যদি না নেই তো মৃত্যুর সময় আমাকে কাঁদতে হবে, আকাঙ্ক্ষা করতে হবে। আমার কান্না কেউ শুনবে না, আমার কান্না কেউ শুনবে না, আমার কবরে কেউ যাবে না। আজ থেকে ওয়াদা করি, তওবা করি যে আল্লাহ অতীতে যা করেছি সব অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও, ভবিষ্যৎ জীবনে কোনো গুনাহ করবো না, প্রতিজ্ঞা করি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। কামালউদ্দিন সাহেব আমাকে অনেক ভালোবাসতেন, দীর্ঘদিন আমার পিছনে নামাজও পড়েছেন। আমার জানা মতে উনি অনেক ভালো মানুষ ছিলেন। খাতা কসুর থাকতে পারে, কিন্তু ওনার আচার আচরণ ব্যবহার ভালো ছিল। আল্লাহ ওনার এই আচরণ, ভালো ব্যবহার, নেক আমলগুলি কবুল করুন।
আমিন।
ওনার যদি কোনো খাতা কসুর করে থাকেন, আজকে তার চিরবিদায় লগ্নে আমরা তার পক্ষে ক্ষমা চাই এবং দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন তাকে মাফ করে দেন, তার কবরটাকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস, জান্নাতের উচ্চ মকাম যেন তাকে দান করেন, মুনকির নকিরের সওয়াল জবাব যেন সহজ করে দেন, আসান করে দেন, এবং তার আওলাদ যারা আছে আল্লাহ যেন তাদেরকে সবর করার, সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন।
আমিন।
তবে একটাই কথা, এক মিনিট, যে আমরা জানাজা নামাজ পড়তে আসি, কিন্তু আমরা জানাজা নামাজের নিয়ম কানুন আসলে অনেকেই জানি, কিন্তু জানাজা মানে দোয়া, কিন্তু দোয়া দিতে আসি কিন্তু আমি দোয়া জানি না, আমি কি দোয়া করব?
আমিন।
আমি লাশকে ঠগাই, কিন্তু আমি যদি ঠগাই আমিও ঠগা খাব।
শিখবো ইনশাআল্লাহ। তাহলে আমরা জানাজার নামাজ পড়তে আসছি, এটাই নিয়ত। জানাজার নামাজে পড়তে আসছি, এইটাই এইটাই নিয়ত। আল্লাহু আকবার বলবো, বলার পরে কি পড়বো আমরা? সানা পড়বো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, একটা শব্দ বাড়ান লাগে, ওয়াজাল্লা ওয়া লা ইলাহা গায়রুক। ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর দিবেন, প্রথম তাকবীর তো নিয়ত চলে গেল, ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর দিবেন, আপনারাও আসতে দ্বিতীয় তাকবীর দিবেন। এরপরে দুরূদ শরীফ, যারা দুরূদ ইব্রাহিম পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা, যারা এটা পারেন এটা পড়বেন, এটা যারা না পারেন সাল্লাল্লাহু আলাইহি, এটা পারতেন না তাই পড়বেন। চলে গেল তৃতীয় তাকবীর। এরপরে মাগফিরাতি দোয়া, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীর, যারা এই দোয়া পারেন এই দোয়াটা পড়বেন। এই দোয়া যারা না জানেন ওনার মাগফিরাতের জন্য ছোট হাটো যেই দোয়াই পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, এভাবে আমরা ওনার মাগফিরাতের জন্য দোয়া দোয়া করব। এরপরেই চতুর্থ তাকবীর দিয়ে সালাত দোয়া। এই জন্য এখন জানাজা শুরু হচ্ছে। আমাকে উনি নাকি অনুমতি দিয়ে গেছে নামাজ পড়াইবার জন্য।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা।